আমরা প্রবাসীরা কী না করতে পারি দেখেন। একটা গুজব, গুজব না কি জানি না ঠিক, যেটা আমি কিছু অনলাইন মিডিয়াতে দেখলাম যে আমরা নাকি রেমিটেন্স না পাঠালে নাকি আমাদের এয়ারপোর্টের মধ্যে আমাদের রেমিটেন্স পেপার বা ব্যাংকে টাকা পাঠাইতে ওইটা দেখে রিসিপ্টটা না দেখাতে পারলে আবার ফেরত পাঠিয়ে দিবে। আসলে এই ফলক, এই এই খুনি হাসিনা, খুনি হাসিনা সরকার যারা আমার ছাত্র ভাইদের বুকে বুলেট চালাইছে, গুলি চালাইছে, আল্লাহ একবার, কত ছাত্র ভাই যে মারা গেছে কোনো হিসাব নাই। এটা তো আমাদের মুখের হিসাব দুইশো, কিন্তু তার চেয়ে বেশি, অনেক বেশি মারা গেছে সাধারণ মানুষ। আমার ছাত্র ভাই বলে যে এয়ারপোর্টের মধ্যে এগুলো দেখে না দেখাইলে আবার ফেরত পাঠিয়ে দিবে। জানি না এটা সত্য না মিথ্যা, কিন্তু আমি বাংলাদেশ সরকারকে বলে দিতে চাই, একদম সোজাসুজি বলে দিতে চাই, দরকার আমরা ছয় মাস দেশে যাব না। এই সরকার এই সরকার যতক্ষণ পর্যন্ত বাংলার মাটি থেকে উৎখাত না হবে ততক্ষণ পর্যন্ত রেমিটেন্স দেশে যাবে না, যাবে না, যাবে না। ছয় মাস না, আমরা আরও অনেক বেশি থাকতে রাজি আছি, একটু শান্তির জন্য, আমাদের বিজয়ের জন্য। আমরা রেমিটেন্স যোদ্ধা, আমাদের টাকা দিয়ে বুলেট কিনে আমার ছাত্র ভাইদের বুকে চালাইবে খুনি হাসিনা। আরেকটা শুনতেছি ব্যাংকের মধ্যে নাকি টাকা নাই। আমার প্রবাসী ভাই যারা আছেন, ভাই আমাদের আপনাদের কাছে আল্লাহর রাস্তা আমি বলতে চাই, আপনাদের যদি ব্যাংকে টাকা জমানো থাকে আপনারা এখন ওগুলো খরচ করেন, দেশে টাকা পাঠাইয়েন না। আর যারা না পাঠাইলেই চলে না দেশে, তারা অন্তত বিকাশ নগদে পাঠান যেভাবে হোক। আর যাদের ব্যাংকে টাকা জমা আছে, ভাই আমার কালকে আমি একটা নিউজ শুনতেছি যে আমার এক বড় ভাই সাত লাখ টাকা ব্যাংকে ছিল, সে সাত লাখ টাকা আনতে গেছে, তারা এক লাখ টাকা দিয়ে বুঝ দিতে কয় এগুলো আরোগুলা পরে, মানে কি সরকার নিয়ে গেছে। দেশ চালাতে পারতেছে না, এখন সব শেষ হয়ে গেছে। কতদিন থেকে দেশের এই অবস্থা। তাই আমার প্রবাসী ভাইদেরকে বলবো, আপনারা ব্যাংকে টাকা জমা থাকলে সবগুলো উঠাই ফেলেন, এখনই সময় সবগুলো উঠাই ফেলেন, কারণ সামনে কী হয় কিছু বলা যায় না। কারো ঘর টাকায় ব্যাংকে থাকবো না। এ খুনি হাসিনা মানুষ খুন করছে, এখন মানুষের টাকাও খুন করবে, খাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।